যদি ওয়াকাফ নিয়ে আন্দোলন করতে হয় দিল্লিতে যান, এখানে নয়। যদি ওয়াকাফ নিয়ে আন্দোলন করতে হয় দিল্লিতে যান, এখানে নয়। আর ওয়াকাফ নিয়ে আমি আর বলবো না নতুন করে, আমাকে বারবার don't insist me. ওয়াকাফ আমাদের এখানে কোনো কোশ্চেন নেই। যদি ওয়াকাফ নিয়ে আন্দোলন করতে হয় দিল্লিতে যান, এখানে নয়।
দেখুন, প্রথমত এটা তিনি একবার বলেননি, বিগত দিনে তিনি বলেছেন। যেমন আমরা দেখেছি নুপুর শর্মা যখন একজন বিধায়িকা, তিনি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামে কটূক্তি করেছিলেন, সেই সময় সারা বাংলায় আন্দোলন হচ্ছিল। সেই সময় মমতা ব্যানার্জি প্রেস কনফারেন্স করে বলেছিলেন যে দিল্লি চলে যান। তখন আমরা দেখেছি কিছুদিন আগে অর্থাৎ ওয়াকাফের নিয়ে যখন আন্দোলন শুরু হয় বিভিন্ন জায়গায়, আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে নওশাদ সিদ্দিকী বিধায়ক বিভিন্ন জায়গায় আন্দোলন করছেন। দেখেছেন ভাঙড়ে যেভাবে মানে আন্দোলনের পর কলকাতায় মিছিলের পর ফিরহাদ হাকিম বলেছিলেন যে দিল্লি যে করুন, এখানে কিছু নেই। শওকত মোল্লা বলেছিলেন। তাহলে মমতা ব্যানার্জি নিজে প্রত্যেকটা তার বিধায়ককে দিয়ে বলিয়েছেন, আগে মানুষকে বলিয়ে দিয়ে আগে দেখতে চাইছেন যে এই বাংলার মুসলমানরা এটা সহ্য করতে পারে কিনা। গতকাল তো বলেই দিলেন মুর্শিদাবাদের মতো জায়গায় সংখ্যালঘু আপনার পঁয়ষট্টি থেকে সত্তর পার্সেন্ট মুসলমান ওখানে বসবাস করে, সংখ্যালঘু ভোট ব্যাংক ওখানে পুরো ঢালাও ভোট দেয় তৃণমূলকে। সেইখানে আপনার মুখ্যমন্ত্রী বলছেন যে ওয়াকাফ নিয়ে এইখানে আন্দোলন করবেন না, এখানে কিচ্ছু নেই। আমি মাননীয়কে স্পষ্ট বলতে চাই, আপনি যে মন্তব্যটা করেছেন এটা হচ্ছে আপনার সংবিধান বিরোধী একটা মন্তব্য, যেটা আমরা যারা ধর্মনিরপেক্ষ মানুষ, যারা সংবিধানকে মান্যতা দিই, ভীমরাও আম্বেদকরের যে সংবিধান, আমরা সেটাকে ভালোবাসি, আমরা সেটা তীব্র ধিক্কার জানাই। আপনি যে মন্তব্য করেছেন সেটা আপনাকে জবাব দিতে হবে। এবং আমরা যদি ঘুরিয়ে আপনাকে প্রশ্ন করি, দিল্লিতে যখন আপনি বলছেন চলে যেতে, আগামীতে যে বিধানসভা ভোট আসবে দু হাজার ছাব্বিশে, তখন আপনি বলবেন, আমরা যদি ঘুরিয়ে আপনাকে প্রশ্ন করি, যখন ভোট চাই ভোট চাইতে আসবেন যে এখানে আপনি ভোট চাইবেন না, দিল্লি চলে যান, তাহলে তখন কি হবে? আপনারা আমরা তো এটা প্রশ্ন করছি। আর এই বাংলায় আমরা আন্দোলন করব, এই কলকাতায় করব, দিল্লিতে করব, হরিয়ানায় করব, সারা ভারতবর্ষ জুড়ে করব। আপনি বলার আপনি আপনার বলার কোনো অধিকার নেই। আপনি বলার আপনি বলতে চাইছেন সিএ এনআরসির মতো আন্দোলন, মানে আপনি আন্দোলন করবেন, আপনার পিছনে যে আমরা বসবো, আপনার পিছনে দাঁড়িয়ে আমরা হাঁটবো, এটা কোনোদিন হতে পারে না। আর আমরা সুনির্দিষ্টভাবে স্পষ্ট জানাই যে ওয়াকাফ নিয়ে আন্দোলন আমরা প্রত্যেকটা জায়গায় জায়গায় করছি, প্রত্যেকটা জায়গায় জায়গায় আগামীতে করব। আপনি বলার মতো কেউ নেই। আপনার পুলিশ প্রশাসন দিয়ে যদি আটকাবার চেষ্টা করেন সেটা কিন্তু আমরা ব্যর্থ করব। ইতিমধ্যে আমরা দেখেছি একাধিক জায়গায় ওয়াকাফ নিয়ে আন্দোলনে যখন আমরা মিছিল করতে যাই, সভা করতে যাই, আপনার পুলিশ প্রশাসন পারমিশন দিচ্ছে না। আপনি বকনামে পুরো আরএসএস এর দালাল, মানে আরএসএস কে খুশি করার জন্য, মোহন ভাগবতকে খুশি করার জন্য আপনি দীঘায় যে জগন্নাথ ধাম করেছেন, সোসাইটি ধাম, সেখানে আপনি স্পষ্ট জানিয়ে দিলেন যে আমি এই পশ্চিমবাংলার বুকে আরএসএস কে খুশি করার জন্য যা খুশি করতে পারি, দুধেল গায়েরা মানে আমার তো ভোট ব্যাংক, আমি যা খুশি বলবো সেটা মেনে নেবে, সেটা কিন্তু নয়। আগামী দিনে আমরা এর কড়া জবাব দেবো।